সপরিবার স হুগলি জেলা লোকসভা কেন্দ্রে পূজানীয় পূর্বকর লেখনীয় মৎস্যধারা সপরিবার স হুগলি জেলা লোকসভা কেন্দ্রে পূজানীয় পূর্বকর লেখনীয় মৎস্যধারা সহিত বামা কালিকা বস্ত্রদানায় নমস্তুতে। নমো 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 শান্তি, নমো শান্তি। এক মিনিট দাঁড়াও।
যে কোনো শুভ কাজ শুরু করার আগে আমাদের ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করা উচিত। সেই জন্য ভীষণ ভালো লাগলো এবং মায়ের মন্দির দর্শন করে খুব ভালো লাগলো। মায়ের আশীর্বাদ না থাকলে তো জীবন চলতেই পারবো না। সারা ভারতবর্ষের মধ্যে সিঙ্গুর হচ্ছে প্রথম আন্দোলনের জায়গা, যেখান থেকে তিনি লড়াই শুরু করেছিলেন, আজকে রচনা বন্দ্যোপাধ্যায় লড়াই শুরু করলেন, জেতার লড়াই। একশো ভাগ আশাবাদী, আমি আমার একশো ভাগ দেবো, তাই একশো ভাগ আশাবাদী এবং জানি হুগলির মানুষ আমাকে ভালোবাসেন। আমি ধন্য হুগলিতে আসতে পেরে, হুগলির মানুষের পাশে দাঁড়াতে পেরে, এবং আমার পুরো বিশ্বাস আছে হুগলির প্রতিটি ঘরের প্রতিটি মানুষের জন্য, এবং আমি জানি তারা সবাই আমাদের পাশে থাকবে।
কিন্তু উনি আমার থেকে অনেক সিনিয়র, সে রাজনীতি হয়তো অনেক বেশি বোঝেন, আমার আমার থেকে বেশি বোঝেন, তাই জন্য উনি এত কাজ করেছেন হুগলির জন্য। আর আজকে যখন আমি এসেছি তখন আমি তো আপনাদের সকলের সামনে বলেই দিলাম এবং কথা দিয়ে গেলাম যে আমি কি করেছিলাম, যদি আপনারা আমাকে নির্বাচন করেন এবং আমি যদি আপনাদের পাশে এসে দাঁড়াতে পারি, পাঁচ বছর দেখে নেবেন রচনা বন্দ্যোপাধ্যায়। সময় সহকর্মী ছিলেন, ঠিক আছে, এখন আর তো সহকর্মী নেই, তিনি এখন আমার
প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীর লড়াই, এটা তো লকেট চ্যাটার্জি প্রথমেই হেরে গেছে। আর বাসে প্রধানমন্ত্রীর সাথে, হ্যাঁ
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হ্যাঁ প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীর নাম নিচ্ছে, এখানেই তো আমাদের দিদি জিতে গেছেন, আর কি চাই? কাজ করুন, আমরাও কাজ করছি, দেখা হবে ময়দানে। মন থেকে কথা, মানুষের ভালোবাসা, উন্নয়ন,
উন্নয়ন ব্যাপারে আত্মবিশ্বাসী,
উন্নয়ন, হুগলির উন্নয়ন, এটাই হাতিয়ার। যে পাঁচ বছর কোন রকম উন্নয়ন হয়নি, সেই উন্নয়ন করে দেখাবো আমরা। সব সামলাতে পারেন, বললাম যে মেয়েরা চাইলে সব করতে পারে, দিদি নাম্বার ওয়ানও চলবে, রাজনীতিও হবে, সব।